بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر، ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. يا رسول الله, মোদের এই মিলাদ কাসিদায় যতটি হরফ হয় গোনায়, ততদিক সালাম আপনায় মদিনায় পাঠিয়ে দিলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
উঠাইছি একটু।
يا رب صل وسلم دائما أبدا خير الخلق كلهم. بجاه رب الجود سلام رب مدام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت আলামিন, খাস করে আপনার বান্দা আল্লাহ, যে বান্দা আবির দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, গতকালকে মায়ের কোল থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ, এই শোকাহত পরিবারের প্রতি আপনি আল্লাহ খাস রহমত আপনি নাজিল করেন। আল্লাহ, সকলকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দেন। আল্লাহ, সকলের কলিজাকে আপনি ঠান্ডা করে দেন। আল্লাহ, সকলকে নামাজি, রোজাদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে আপনি কবুল করে নেন। আল্লাহ, সকল সমস্যা থেকে পরিবারকে আপনি হেফাজত করে নেন। আর রব্বুল আলামিন, বাকি যারা আছে সকলকে দ্বীনের খাদেম হিসেবে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বুল আলামিন, যে সওয়াব দান করে সবটুকু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে নামক শেষ করে দিলাম। ইয়া আল্লাহ, খাস করে পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, এর সবটুকু সমস্ত মুর্দার রুহ শেষ করে দিলাম। আল্লাহ, তাদের রুহানি দোয়ার উসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা আমিন আমিন বলতেছি আল্লাহ, কারো মা নাই, বাবা নাই। আল্লাহ, মা বাবা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, স্ত্রী ছেলে সন্তান, আত্মীয় স্বজন, যার যার আমার দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, যাকে কেন্দ্র করে, যাকে উদ্দেশ্য করে দোয়া অনুষ্ঠান আল্লাহ, ওই আবিরের উদ্দেশ্যে রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ, সবটুকু আল্লাহ ওর রুহ শেষ করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, তাকে মাফ করে তাকে জান্নাতের মেহমান আপনি কবুল করেন। আল্লাহ, কিয়ামত পর্যন্ত নাজাতের ব্যবস্থা করেন। আল্লাহ, কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা পেতে পারে সে তৌফিক দান করেন। আল্লাহ, মাসুম বাচ্চার আল্লাহ উসিলায় আল্লাহ আমাদের সমাজের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন, ওই পরিবারের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন, সকলকে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, যেই ভাইরা আল্লাহ দোয়া অনুষ্ঠান আয়োজন করেছে, আল্লাহ সকলের দিলের নেক মকসুদ আপনি পুরা করেন। আল্লাহ সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ সকলকে দ্বীনের খাদেম হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ ওদের চাওয়া পাওয়াকে আপনি কবুল করেন। আল্লাহ মাদক মুক্ত সমাজ গড়ার উদ্দেশ্যে আল্লাহ ওদের সমাজ, আল্লাহ ওদের সংগঠনকে আপনি কবুল করে নেন। আল্লাহ শিক্ষিত সমাজ গড়ার উদ্দেশ্যে ওদের সংগঠন আপনি কবুল করে নেন। আল্লাহ সকল অরাজকতা দূর করার জন্য আল্লাহ যুবক ভাইরা আমাদের আল্লাহ এই সংগঠন তৈরি করেছে রব্বুল আলামিন। মেহেরবানি করে সংগঠন দ্বারা সমাজের খেদমত হয়, মানুষের উপকার হয়, দ্বীনের খেদমত হয়। আল্লাহ ইসলামের বিপক্ষে যত কাজ আছে সমস্ত কিছু যেন দূর হয়ে যায়, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ সকলকে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ ওদেরকে দুনিয়াতে সম্মানের সহিত জীবন যাপন করার তৌফিক দিয়েন। আল্লাহ আখিরাতে সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল করে নিয়েন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. وجعلنا كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين.
আলহামদুলিল্লাহ।
দেন, সমস্যা নাই।
সবাই সবাই থাকবা কিন্তু। আসল অনেক কথা আছে, মোনাজাত।
যা বলে তোমরা আলোচনার মাধ্যমে শুনবা এবং কাজে পরিণত করবা। তোমাদের যেন কোনো অসুবিধা
ধরো এদিকে। ক্যামেরাম্যান এদিকে ধরো। এই কেউ যাইও না রুমে। আবার আইতেছি। ওই, সবাই ভিতরে ঢোকো।